Welcome to EduTax Niranjan YouTube channel. যে সকল শিক্ষক শিক্ষিকা আপার প্রাইমারিতে জয়েন করেছে তাদের অনেকেরই এরিয়ার হয়েছে সময় মতো অ্যাপ্রুভাল না হওয়ার কারণে। এই এরিয়ার পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে তার A to Z আমি এই ভিডিওতে আলোচনা করব। কি কি স্টেপ রয়েছে, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে এবং কোন কোন ফর্ম ফিল আপ করতে হবে, নন রয়্যাল সার্টিফিকেট এবং Forwarding Letter কিভাবে লিখবেন, এরিয়ারের ক্যালকুলেশন ম্যানুয়ালি কিভাবে করবেন অথবা অনলাইনে সন্দীপন চক্রবর্তী স্যারের ওয়েবসাইট থেকে কিভাবে করবেন সেটা ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। তো এটা শুধুমাত্র আপার প্রাইমারিতে যারা জয়েন করেছেন তাদের এরিয়ারের জন্যই অ্যাপ্লিকেবল হবে এমনটা কিন্তু নয়। আপনারা জানেন এরিয়ার বিলের জন্য নতুন ফরম্যাট দেওয়া হয়েছে, সেই নতুন ফরম্যাটে কিন্তু আপনাকে ফিল আপ করে আবেদন করতে হবে। এটা শুধুমাত্র আপার প্রাইমারির এরিয়ার, আপার প্রাইমারিতে যারা জয়েন করেছেন তাদের জন্যই অ্যাপ্লিকেবল নয়, প্রত্যেক এমপ্লয়ির জন্যই এরিয়ার বিলের জন্য অ্যাপ্লিকেবল হবে। চলুন শুরু করি। প্রথমে কি কাজ করতে হবে? প্রথমে যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন তিনি প্রধান শিক্ষক বা টিআইসিকে একটা অ্যাপ্লিকেশান করবেন তার এরিয়ার বিলের আবেদন করে। তারপর প্রধান শিক্ষক সেটা হিসাব করবেন কত টাকা এরিয়ার বিল হয়। তারপর অ্যানেক্সারগুলি ফিল আপ করবেন, Bank mandate ফিল আপ করবেন, নন রয়্যাল সার্টিফিকেট দেবেন এবং কী কী ডকুমেন্ট দিতে হবে ফরওয়ার্ডিং লেটারের ডিটেলস বলা আছে, কাজে সে বিষয়ে আর যাচ্ছি না। চলুন শুরু করা যাক। তো অ্যাপ্লিক্যান্ট প্রথমে যে আবেদনটা করবে টিআইসি বা প্রধান শিক্ষককে, সেটা কীভাবে করবে তার স্যাম্পলটা আমি দিচ্ছি। টু the HM বা TIC, name of school and address এখানে লিখতে হবে, স্কুলের নাম ঠিকানা এখানে লিখবেন, আমি এগুলো ফাঁকা রেখেছি। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে prayer for submission of arrear bill from 4/12/2024 থেকে 31/12/2024, অর্থাৎ এরিয়ার বিলটা কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত হয়েছে, 4/12/2024 থেকে 31/12/2024 পর্যন্ত এরিয়ার হয়েছে। 4/12/2024-এ জয়েন করেছিলেন, কিন্তু লেট অ্যাপ্রুভালের জন্য ডিসেম্বর মাসে স্যালারি সাবমিট করা যায়নি, তাহলে এই 28 দিনের তার কিন্তু এরিয়ার হয়ে গেল। এবার রেসপেক্টেড স্যার বা madam, with due respect I লিখে এখানে ওয়াই লেখা আছে। ওয়াই মানে হচ্ছে নেম অফ এমপ্লয়ি, যে এমপ্লয়ি আপনার স্কুলে জয়েন করেছে তিনি অ্যাকচুয়ালি এটা কিন্তু এমপ্লয়ি লিখবে, এটা কিন্তু এমপ্লয়ি নিজেই লিখবে, প্রধান শিক্ষক বা টিআইসিকে লিখবে। তো আমি এগুলো ফাঁকা রেখেছি, কারণ হচ্ছে যেহেতু স্যাম্পল দিচ্ছি নামটা আমি এখানে প্রকাশ করছি না। তো উইথ ডিউ রেসপেক্ট I লিখে এখানে এমপ্লয়ির নামটা লিখবেন। Would like to inform you that I have joined as an AT at X High School. X High School মানে এক স্কুলের নামটা এখানে দিতে হবে। On 4/12/2024 and I started receiving salary from the month of January 2025। আমি ডিসেম্বর 2024-এ জয়েন করেছি 4 তারিখে, ডিসেম্বরের 4 তারিখে জয়েন করেছি 2024-এ এবং আমি স্যালারি পেতে শুরু করেছি জানুয়ারির 2025 থেকে। It is needless to say that the above mention period, above mention period মানে হচ্ছে 4/12/2024 থেকে 31/12/2024, এই অ্যাবভ মেনশন পিরিয়ডে I have not received any salary. আমি এই পিরিয়ডে কোনো salary, I have not received the part salary and it remains due. আমি কোনো পার্ট স্যালারি পাইনি, অর্থাৎ এই 28 দিনের স্যালারিটা আমি পাইনি এবং এটা ডিউ রয়েছে। Now I pray to your good self to release my arrear of fraction of salary for 28 days at the earliest. তাই আমি এখন আপনাকে অনুরোধ করছি এই ফ্র্যাকশন অফ স্যালারি মানে 28 দিনের যে স্যালারিটা সেটা রিলিজ করার জন্য। Hopefully looking forward to your intervention, এখানে প্রম্পট ইন্টারভেনশনও দিতে পারেন। Yours faithfully thanking you লিখবেন, এখানে সাইন অফ ইনকামবেন্ট অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের এখানে সাইন দেবে। এবার অ্যাপ্লিক্যান্ট কী কী এনক্লোজার দিতে পারেন, এনক্লোজার দিতেও পারেন, নাও দিতে পারেন। তো তবুও যদি দেন তাহলে photocopy of approval of appointment অ্যাপ্রুভালটা দেবেন, রিকমেন্ডেশন লেটার ফটোকপি, তারপরে ব্যাংক পাসবুক ফ্রন্ট পেজ অথবা cancel cheque, appointment letter, Aadhaar card, PAN card বা ভোটার কার্ড যে কোনো একটা দিলেও হবে। তো এটা হচ্ছে আপনার প্রথমে আবেদনকারী আবেদন করবে প্রধান শিক্ষক বা টিআইসিকে। এবার হচ্ছে প্রধান শিক্ষক ম্যানুয়াল ক্যালকুলেশনটা কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি, তারপর অনলাইনে ওয়েবসাইট থেকে কী করে ক্যালকুলেশন করবেন সেটাও দেখাচ্ছি। তাহলে দেখুন এরিয়ার স্টার্ট ডেট কত, 4/12/2024, এরিয়ার এন্ড ডেট কত, 31/12/2024। এটা হচ্ছে এন্ড ডেট, এরিয়ার শেষ তারিখ, এরিয়ারের শেষ তারিখ হচ্ছে 31/12/2024। টোটাল নাম্বার অফ ডেজ কত, 28 ডেজ, 28 দিন। আর হচ্ছে এখানে তাহলে কত দিনের, 28 দিন হচ্ছে তার এরিয়ার হবে। এবার ফুল বেসিক কত, আপার প্রাইমারিতে যারা জয়েন করেছে তাদের হচ্ছে লেভেল 11-তে সেল 1-এ 33,400 হচ্ছে বেসিক পে, 33,400 বেসিক পে আমি লিখে দিলাম এখানে। এবার বেসিক পে কত হবে বলতে তিনি তো 28 দিনের স্যালারি পাবেন, 28 দিনের এরিয়ারটা কি করে আপনি ম্যানুয়ালি ক্যালকুলেশন করবেন। ফুল মান্থ এর বেসিক হচ্ছে 33,400। এবার ডিসেম্বর মাসটা যেহেতু 31 দিনে, এই 33,400কে 31 দিয়ে ভাগ করবেন, তাহলে একদিনের বেসিক পাওয়া যাবে। তাকে 28 দিয়ে গুণ করবেন, তাহলে 28 দিনের বেসিক কত হবে, 30,167 টাকা 74 পয়সা। তো দেখুন এখানে দশমিকের পরে 74 আছে, 5-এর চেয়ে বড় আছে, তাহলে এটা আমি এক বেশি করে নিব, তাহলে কত হবে 30,168 টাকা। 30,167.74, এটাকে আমি যেহেতু 5 দশমিকের পরেরটা 5-এর বেশি রয়েছে, তাহলে আমি 1 টাকা এখানে আগে যোগ করে দিলাম, তাহলে 30,168 টাকা হলো। এটা হচ্ছে আপনার বেসিক পে 28 দিনের হয়ে গেল। এবার 28 দিনের যেটা বেসিক, সেই 28 দিনের বেসিকের উপরে আমি ডিএ এবং এইচআরএ মেডিকেল অ্যালাউন্স ক্যালকুলেশন করব, কিন্তু পি ট্যাক্সটা কিন্তু এইভাবে ক্যালকুলেশন হবে না, পি ট্যাক্সটার আলাদা হিসাব আছে, সেটা আমি পরে আলোচনা করছি। এবার ডিএ ডিএটা কত হবে? এই যে আমি 28 দিনের বেসিকটা বের করে নিলাম, এখানে 30,168 টাকা। এই 30,168 টাকার আমি করব কত পার্সেন্ট? 14%। তাহলে কত আসে? 30,168 14% করলে এই টাকাটা আসে। কত আসে? 4223.52। যেহেতু 5 দুই, এটা দশমিকের পরেরটা 5-এর বেশি রয়েছে বা 5 রয়েছে, সেই ক্ষেত্রে আমি এখানে 4223.52কে 4224 লিখলাম। আগের ঘরে 23-এর সাথে এক যোগ করে দিলাম, এটা হয়ে গেল তার ডিএ। এবার এইচআরএ কত হবে? এইচআরএ হবে এই যে বেসিক ছিল 28 দিনের কত? 30,168, তাহলে 12% তার 12% করলে কত আসে? 362016। দেখুন এখানে দশমিকের পরে রয়েছে 1 রয়েছে, যেটা 5-এর চেয়ে কম। তাহলে আমি কমটা যেহেতু আছে এখানে 5-এর চেয়ে কম আছে, তাহলে দশমিকের পরেরটা আমি বাদ দিয়ে দিলাম, 0.16 বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে কত আসলো? 3620। এটা হচ্ছে আমার এইচআরএ। এবার মেডিকেল অ্যালাউন্স ঠিক একই রকমভাবে 500 টাকা হচ্ছে আপনার এই এক মাসে, তাকে 31 দিয়ে ভাগ করব, ভাগ করে যত হয় তাকে 28 দিয়ে গুণ করব, তাহলে আসে 451 টাকা 61 পয়সা। তাহলে যেহেতু 61টা 5-এর চেয়ে বেশি, তাহলে 452 টাকা হয়ে গেল। তাহলে টোটাল গ্রস কত এলো? 30,168, 4224, তারপরে 3620, আর হচ্ছে এই 452, এই চারটা যোগ করলে আসে 38,464 টাকা। এখান থেকে পি ট্যাক্স বাদ দিব আমি 150 টাকা। এবার পি ট্যাক্স কত হবে? 150 হবে না 200 হবে না 110 হবে না 130 হবে, সেটা আমি পরে একটু পরেই আলোচনা করছি, আর ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তাহলে পি ট্যাক্স বাদ দিলে তার নেট কত এলো? 38,314 টাকা হচ্ছে তার এরিয়ার হবে। এটা কত দিনের? 28 দিনের এরিয়ার। এবারে আমি একটা চার্ট করেছি, চার্টে এই হিসাবটাই বসিয়েছি। কি মাস? ডিসেম্বর মাস। কত সাল? 2024। পার্ট ফ্র্যাকশান কত? 28/31, মানে 31 দিনে মাস, 28 দিনের পার্ট স্যালারি করলাম। বেসিক কত ছিল একটু আগে আমি হিসাব করেছি 30,168, ডিএ কত 4224, এইচআরএ কত 3620, মেডিকেল অ্যালাউন্স হচ্ছে 452, গ্রস হচ্ছে এই 38,464, পি ট্যাক্সটা মাইনাস হয়ে গেল, থাকলো কত 38,314। এই হিসাবটাই এখন আপনাকে কিন্তু অ্যানেক্সারগুলিতে বসাতে হবে। এবার যদি জানুয়ারি মাসেরও কারো এরিয়ার হয়, আমি জানুয়ারি মাসের এরিয়ারটা এই ভিডিওতে আলোচনা করছি না, আমি শুধু এই 28 দিনেরটাই আলোচনা করব। জানুয়ারি মাসের ক্ষেত্রে আপনার যদি কারো এরিয়ার হয় তাহলে ফুল মান্থ এরিয়ার যদি হয় তাহলে 2025 লিখবেন, 31/31 দিনে মাস, 31 দিনের স্যালারি হবে 33,400, 33,400-র ডিএ 14% এই টাকাটা হয়, আর এইচআরএ 12% 4,008 টাকা হয়, আর ফুল এমএ তো 500 টাকাই পাবেন, গ্রস হচ্ছে 42,584 টাকা। তো এবার যদি কারো 28 দিন ডিসেম্বর মাসের এবং জানুয়ারি মাস সম্পূর্ণটাই এরিয়ার হয়, জানুয়ারি মাসে যদি স্যালারি না করা হয়ে থাকে, তাহলে তার টোটাল এরিয়ার কত হবে? এখান থেকে পি ট্যাক্স হবে 200 টাকা, 200 টাকা পি ট্যাক্স, তাহলে এই পি ট্যাক্স বাদে হলো 42,384 টাকা। তাহলে টোটাল ডিসেম্বরের 28 দিন এবং জানুয়ারি ফুল মান্থ যদি এরিয়ার হয়, তাহলে এই দুটো যোগ করলে 80,698 টাকা হবে তার এরিয়ার। এবার এখানে 200 টাকা 150 টাকা যা লিখলাম সেটা কি হিসেবে লিখলাম সেটা আমি এখন এখানে আলোচনা করছি। দেখুন এখানে একটা আমি পিএফের চার্ট দিয়ে দিয়েছি। যদি গ্রস স্যালারি 8,500 টাকা হয় তাহলে তার পি ট্যাক্স নীল হবে। যদি 8,501 থেকে 10,000 টাকা পর্যন্ত গ্রস স্যালারি হয় তাহলে পি ট্যাক্স নীল হবে। তারপর দেখুন 10,001 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত যদি কারো গ্রস স্যালারি হয় তাহলে পি ট্যাক্স 110 টাকা কাটা হবে। তারপর 15,001 টাকা থেকে 25,001 টাকা পর্যন্ত, 25,000 টাকা পর্যন্ত যদি কারো গ্রস হয় তাহলে 130 টাকা কাটবে। আর 25,001 থেকে 40,000 পর্যন্ত গ্রস হলে 150 টাকা কাটবে। আর 40,001 টাকার উপরে যদি হয় তাহলে 200 টাকা কাটবে। এখানে দেখুন এই যেটা আমি বলেছিলাম এখানে 150 টাকা আমি পি ট্যাক্স লিখেছিলাম কেন? এখানে দেখুন 25,001 থেকে 40,000, তাহলে এখানে তার গ্রসটা কত এসেছিল? 38,000। তার মানে 25,000 থেকে 40,000 এই লিমিটের মধ্যে রয়েছে, সেই জন্য এখানে 150 টাকা পি ট্যাক্স কাটা হয়েছে। আবার জানুয়ারি মাসে যদি তার ফুল মান্থই তার এরিয়ার হয়ে থাকে তাহলে এখানে দেখুন জানুয়ারি মাসে গ্রস কত? 42,584 টাকা। তাহলে যেটা হচ্ছে 40,000 টাকার অ্যাবভ, 40,001 টাকার অ্যাবভ, তার জন্য এখানে 200 টাকা কিন্তু রয়েছে, সেই জন্য 200 টাকা কাটা হলো। এবার এই হিসাবটা আপনি যদি অনলাইনে করতে চান, এই এরিয়ার ক্যালকুলেশনটা আমি 28 দিনেরটাই আপনাদের দেখাচ্ছি। সন্দীপন চক্রবর্তী স্যারের ক্যালকুলেটার থেকে করতে পারবেন। আপনি ওয়েবসাইটে চলে যাবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে sandipanedu.in লিখে সার্চ করলে এরকম আসবে। এখানে আপনার ইমেল আইডি, মোবাইল নাম্বার বসিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এখানে দেখুন অনলাইন টুলস রয়েছে, অনলাইন টুলসে যাবেন। অনলাইন টুলসে দেখুন রয়েছে Arrear New Joining. এই Arrear New Joining ক্লিক করলাম, দেখুন এটা ওপেন হয়ে গেল। এখানে নিউ বেসিক কত আমি বসাবো 33,400 টাকা। আর এখানে মেডিকেল অ্যালাউন্স রয়েছে। এটা আমি কিন্তু এটা নর্মাল এইচআরে যাদের রয়েছে তাদের ক্ষেত্রে হিসাব করলাম। স্বামী স্ত্রী দুজনে চাকরি করলে পরে যদি ফিক্সড এইচআরে হয় তাহলে এখানে এইচআরে কিন্তু দুটো অপশান রয়েছে, নর্মাল এইচআরে, ফিক্সড এইচআরে। আমি নর্মাল এইচআরে দিয়ে হিসাবটা করেছি, যেহেতু নর্মাল এইচআরেটাই বসালাম। ডিএ 14%, পি ট্যাক্স 200 টাকা। এবার arrear start date, arrear start date কত ছিল? ডিসেম্বরের আপনার 4 তারিখ। এটা হচ্ছে ডিসেম্বরে চলে যাচ্ছি, ডিসেম্বরের 4 তারিখ, এই যে ডিসেম্বর 4 তারিখ সিলেক্ট করলাম। আর এরিয়ার এন্ড ডেট কত ছিল? ডিসেম্বরের 31 তারিখ। তাহলে ডিসেম্বর মাসে চলে যাই, ডিসেম্বর মাসের 31 তারিখ আমি এখানে বসালাম, বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি ক্যালকুলেট অপশানটাতে ক্লিক করলাম। ক্যালকুলেট অপশানে ক্লিক করার পর দেখুন নিচে আমি যে হিসাবটা ম্যানুয়ালি করেছিলাম তার সাথে দেখুন হুবহু মিলে গেছে। এই যে দেখুন ডিসেম্বর 2024 বেসিক কত ছিল 30,168 টাকা, ডিএ কত ছিল 4224 টাকা, আর এইচআরএ কত ছিল 3620, মেডিকেল 452, গ্রস ছিল 38,464, পি ট্যাক্স 150 এবং নেট অ্যামাউন্ট 38,314। এবার এটা দেখুন এটার সঙ্গে মিলে গেছে, আমি যেটা Arrear Bill করেছিলাম সেটার সঙ্গে দেখুন এই যে মিলে গেছে একদম হুবহু। এই যে 30,168, এখানে দেখুন 30,168, এই যে 30,168 আছে, এটা পুরোটাই কিন্তু মিলে গেছে। তো আপনারা অনলাইনেও করতে পারেন, অনলাইনে যদি করেন তাহলে এটা কিন্তু সাবস্ক্রিপশান নিতে হবে, আপনার 49 টাকা এক বছরের জন্য সাবস্ক্রিপশান রয়েছে। তাহলে দেখুন এরিয়ার ক্যালকুলেশন আমার হয়ে গেল। এবার কি কাজ, এই এরিয়ার ক্যালকুলেশন হয়ে গেল, কত পি ট্যাক্স কাটবে সেটাও হয়ে গেল। এরপর কিন্তু আপনার এই হিসাবটা কিন্তু অ্যানেক্সারে বসাতে হবে। এই হিসাবটা অ্যানেক্সারে কি করে বসাবেন সেটা আমি দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে একটা এক্সেল শিট, এটা হচ্ছে আপনার এরিয়ার ক্যালকুলেশনের নিউ ফরম্যাট। এখানে নেম অফ স্কুল, স্কুলের নাম আমি এক্স লিখেছি, নেম অফ এমপ্লয়ি, এখানে এমপ্লয়ির নাম ওয়াই লিখবেন। এরিয়ার পিরিয়ড ফ্রম 4/12/2024 থেকে 31/12/2024 এটা টাইপ করবেন। লেভেল 11, জিপি 4100 হবে। এবার এখানে দেখুন বিভিন্ন মান্থগুলি রয়েছে। এখানে দেখুন প্রথমে রয়েছে মার্চ মাস, এপ্রিল মাস, নিচে নিচে মাসগুলি রয়েছে। তো এখানে প্রত্যেকটা মাসে তিনটি করে আইটেম রয়েছে। উপরে রয়েছে অ্যাডমিজেবল, নিচে রয়েছে ড্রন, তারপর রয়েছে ডিউ। তো আমি যেহেতু ডিসেম্বর মাসের এরিয়ার, তো আমি ডিসেম্বর মাসে চলে যাচ্ছি। ডিসেম্বর অ্যাডমিজেবলের ঘরে কত পাবে? 30,100 বেসিক আছে, এটা হচ্ছে কিন্তু বেসিক। এখানে দেখুন উপরে রয়েছে, এখানে রয়েছে বেসিক পে, ডিপি, ডিপি নেই, ডিএ, তারপরে এইচআরএ, এমএ, আইআর আমাদের এখন নেই, আইআর রয়েছে, গ্রস, জিপিএফ, পি ট্যাক্স, আদার, এগুলো করে নেট চলে আসবে। তো প্রথমে রয়েছে বেসিক পে। ওই বেসিক পের ঘরে অ্যাডমিজেবল মানে কত হবে আপনার ফ্র্যাকশান বেসিক। এই বেসিক পে দেখুন কত ছিল 30,168 টাকা। তারপরে এটা কী ছিল, এটা ছিল আপনার দেখুন কিসের ঘর, এটা ডিএ। ডিএ কত ছিল, ডিএ ছিল আপনার এই 4224 টাকা। তারপর এইচআরএ 3620 টাকা, মেডিকেল ছিল 452 টাকা। তাহলে টোটাল কত এলো 38,464 টাকা। এখান থেকে 150 টাকা পি ট্যাক্স বাদ গেলে থাকছে 38,314 টাকা। এটা হচ্ছে তার নেট অ্যামাউন্ট। এবার ড্রন, ড্রন মানে পেয়েছে কিনা, পেয়েছে জিরো, তিনি পাননি যেহেতু স্যালারি, তাই সবগুলো হচ্ছে এইচআরএ, এমএ, বেসিক সবগুলো ঘরে 0 0 লিখে দিলাম। এবার ডিউ তাহলে কত, এই আপনার অ্যাডমিসিবলের থেকে ড্রনটা যদি বাদ যায় তাহলে মাইনাস করলে কত আসবে, এটাই তার পুরোটাই তার ডিউ। এখানে এটা ডিউ 3620 ডিউ, ডিউ এটা ডিউ, মাইনাস করলে এইটাই আসবে, জিরো মাইনাস করলে একই অ্যামাউন্ট থাকবে, ডিউ হচ্ছে এত। এবার যদি আপনার জানুয়ারি মাসেও এরিয়ার থাকে তাহলে জানুয়ারি মাসে ফুল স্যালারি যদি এরিয়ার হয় তাহলে এখানে 33,400 লিখবেন, 33,400-র ডিএ কত, 14% করে কত হয় এটা লিখবেন, এইচআরএ 12% কত লিখবেন, এখানে এমএ 500 হবে, তারপরে গ্রস কত অটোমেটিক এখানে কিন্তু হয়ে যাবে, নাহলে যোগ করে নেবেন। তো এখানে 200 টাকা হবে ফুল যদি মাসের, ফুল মাসের যদি এরিয়ার হয় তাহলে এখানে 200 টাকা পিটেক্স হবে। তো আমি এখানে 28 দিনেরই করলাম, সেই জন্য আর জানুয়ারি মাসটা বসাচ্ছি না। এবার টোটাল কত, যদি আপনার জানুয়ারি ফেব্রুয়ারি এরিয়ার থাকে তাহলে সবগুলো এরিয়ারের বেসিক কত, ডিএ কত, এইচআরএ কত, এমএ কত, সবগুলো এখানে যোগ হবে। তো আমার এখানে যেহেতু 28 দিনে রয়েছে শুধুমাত্র ডিসেম্বর, তা টোটাল এই টাকাটাই হবে। এখানে আমি এগুলোই লাস্ট অবধি টেনে দিলাম। এবার যদি পরের পেজে চলে আসতে লাগে তখন ব্যালেন্স বিএফ করে পরের পৃষ্ঠায় এই অ্যামাউন্টটা এন্ট্রি করে তারপরে আবার প্রসিড করতে হবে। তো এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে ক্যালকুলেশন পার্টটা। এবার অ্যানেক্সারে আমি চলে আসছি, অ্যানেক্সারে ক্লিক করলাম। অ্যানেক্সার দেখুন আমার এই ক্যালকুলেশনে যখনই আমি ফিল আপ করবো এটা অটো ক্যালকুলেট হয়ে চলে আসবে। এখানে দেখুন এরিয়ার পিরিয়ড 4/12/2024 থেকে 31/12/2024, রুপিস কত, এখানে অটোমেটিক কিন্তু এই যে চলে এসেছে গ্রসটা 38,414। এবার এখানে বেসিক কত, এই যে চলে এসেছে দেখুন 30,178, 30,168, ডিপে 0, ডিএ হচ্ছে 4224, এইচআরএ 3620, এমএ 452, আইআর নেই, তাহলে টোটাল গ্রস হচ্ছে 38,464। এখানে কিন্তু অটোমেটিক এখানে বসে থাকবে। এইবার এখান থেকে পি ট্যাক্সটা মাইনাস হবে, এখানে পি ট্যাক্সটা আপনারা লিখবেন। এবার এখানে মাইনাস হয়ে কত 38,314 টাকা এখানে কিন্তু চলে আসবে। এখানে তাহলে অ্যাকচুয়াল ক্লেম কত 38,314 টাকা, এটা কিন্তু তার ক্লেম। এবার রিজন অফ এরিয়ার, কী কারণে এরিয়ার হয়েছে তার একটা কারণ রয়েছে, কারণটা লিখতে হবে। কারণটা কি, আমি এখানে লিখেছি joined on 4/12/2024 but salary not submitted due to non finalization of approval within due date, that is after submission of salary employees profile finalized. তাহলে এমপ্লয়িজ প্রোফাইল ফাইনালাইজড হওয়ার আগেই স্যালারি সাবমিট করা হয়েছে, সেই কারণে এই মাসের স্যালারি সাবমিট করা যায় না, এটা হচ্ছে একটা কারণ। তাহলে এখানে এই অ্যামাউন্টটা লিখবেন, কত টাকা আপনার পিটেক্স বাদে যে অ্যামাউন্টটা সেটা এখানে লিখলেন, এখানে বানান করে লিখতে হবে। তাহলে এখানে স্পেলিং করে লিখে দিলাম 38,314, এটা লিখে দিলাম। তারপরে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে ম্যান্ডেট। ম্যান্ডেট ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এই যে ম্যান্ডেট মানে ব্যাংকের ডিটেলসটা দিতে হবে। Annexure 2 mandate by the payee, এখানে আপনার নেম অফ the employee লিখতে হবে, তারপর হচ্ছে mobile number, address, email ID, এখানে আধার যদি দেন আধার লিখবেন, আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে, nature of ID Aadhaar card, PAN card যদি দেন তাহলে এখানে nature of ID PAN card লিখবেন এবং এখানে প্যান কার্ডের নাম্বারটা লিখবেন। স্টেট ব্যাংকের নামটা দেবেন, কোন ব্যাংকে আপনি টাকাটা নিতে চান, তারপরে এখানে ব্রাঞ্চ কোড দেবেন, তারপরে সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা দেবেন, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা পুরোটা লিখতে হবে, আর আইএফএসসি কোডটা এখানে লিখতে হবে, তারপর হচ্ছে ব্রাঞ্চ এমআইসিআর কোডটা এখানে লিখতে হবে, আর এখানে যে রয়েছে নেম অফ the branch, এখানে ব্রাঞ্চ নেম অফ the ব্রাঞ্চের জায়গায় ব্রাঞ্চের নামটা লিখবেন, আর এখানে ব্যাংকের নামটা লিখতে হবে। আমি এসবিআই লিখে দিয়েছি, আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা লিখবেন। তারপরে দেখুন এখানে signature of the claimant payee, এখানে যে আবেদনকারী, যে শিক্ষক বা শিক্ষিকা আবেদন করবেন এরিয়ার জন্য তার সাইন থাকবে এখানে। তারপরে এখানে head of the office to be accepted by the head of the office, signature of the head of the office, এখানে টিআইসি বা প্রধান শিক্ষক যিনি থাকবে তিনি সাইন করবে, করে এটা কিন্তু জমা দিয়ে দিবে ডিআই অফিসে। তো ক্যালকুলেশন করা হয়ে গেল। ক্যালকুলেশন করার পর অ্যানেক্সারগুলি ফিল আপ হয়ে গেল। কী করে ফিল আপ করবেন সেটা আমি দেখালাম। এবার হচ্ছে Forwarding Letter. Forwarding letter লিখতে হবে প্রধান শিক্ষককে, to the district inspector of school Alipurduar, এখানে অ্যাড্রেস অফ ডিআই অফিস দেবেন। সাবজেক্ট কি forwarding for submission of arrear bill of, এখানে নেম অফ এমপ্লয়ির নাম দেবেন, অফ রুপিস কত টাকা এই টাকাটা মেনশন করে দেবেন, কোন ডেট থেকে কোন date, for the period from 4/12/2024 to 31/12/2024। Sir madam, please find herewith all supporting documents for arrear bill of X, X মানে এমপ্লয়ির নামটা দিতে হবে, নেম অফ এমপ্লয়ি, রুপিস 38,314 টাকা for the period of 4/12/2024 to 31/12/2024 দিয়ে দিলেন। Please acknowledge this and oblige, thanking you yours faithfully, sign and seal of HI। এটা প্রধান শিক্ষক কিন্তু ফরওয়ার্ডিংটা লিখবেন। এবার ফটোকপি কী কী দিতে হবে, সাথে ইনকামবেন্ট অ্যাপ্লিকেশান, এই যে প্রথম যে অ্যাপ্লিকেশানটা আমি দিয়েছিলাম যেটা আবেদন করে আবেদন করেছিল সেই অ্যাপ্লিকেশানটা দিতে হবে, এই অ্যাপ্লিকেশানটা, এই যে এই অ্যাপ্লিকেশানটা দিতে হবে। তো এটা আবেদনকারী যে আবেদন করবে সেই অ্যাপ্লিকেশানটা দিলেন। তারপর অ্যাপ্রুভাল অফ অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপ্রুভাল লেটারটা দিতে হবে ফটোকপি। তারপর নন রয়্যাল সার্টিফিকেট দিতে হবে। তারপরে এরিয়ার ক্যালকুলেশন শিট আর Annexure 1, এটা হচ্ছে এরিয়ার ক্লেম প্রোফর্মা 3 সেট দিতে হবে। এটা কোনটা? এটা হচ্ছে এই যে এক্সেলে যেটা আমি দেখালাম আপনাকে, এই যে এরিয়ার ক্যালকুলেশন শিট এটা আর Annexure এটা দুটো মিলে কিন্তু একটা, এটা দিতে হবে 3 কপি। তো এটা হয়ে গেল। আর তারপর রয়েছে bank mandate annexure 2, bank mandate মানে হচ্ছে এই ফর্মটা, এটা হচ্ছে ফিল আপ করে দিতে হবে, ব্যাংক ম্যান্ডেটটা দিয়ে দিলেন।
তারপর হচ্ছে annual statement from ISMS portal. ISMS portal থেকে অ্যানুয়াল স্টেটমেন্ট ডাউনলোড করে দিতে হবে, কারণ তিনি যে স্যালারি পাননি তার প্রমাণ হচ্ছে এটা। ফ্র্যাকশন অফ স্যালারি 28 দিনের যেটা ক্লেম করেছেন তিনি যে পাননি, এটা অ্যানুয়াল স্টেটমেন্ট দেখলেই বোঝা যাবে, সেজন্য এটা দিতে হবে। আর আধার কার্ড বা প্যান কার্ড অথবা ভোটার কার্ড এর মধ্যে যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ হিসেবে দিতে হবে। আর দিতে হবে কি front page of bank passbook অথবা ক্যান্সেল চেক। আপনি যে এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন, এখানে যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন সেই ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠাটা ফটো করে দেবেন জেরক্স করে, অথবা ক্যান্সেল চেক দিলেও হবে। তো এটা হয়ে গেল। এবার দেখুন এই ডকুমেন্টগুলো 1 থেকে 8 পর্যন্ত ডকুমেন্টগুলো দিলেই হবে, কিন্তু এগুলো ডিস্ট্রিক্ট টু ডিস্ট্রিক্ট ভেরি করে। কোনো কোনো ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এমসি রেজুলেশনও চায়, Appointment letter চায়, রিকমেন্ডেশন লেটার চায়, Joining Letter চায়। তো আমি এগুলো কেটে দিয়েছি, দেখুন কাটা দেওয়া রয়েছে, কারণ এগুলো আমাদের জেলার ক্ষেত্রে এগুলো হচ্ছে না দিলেও চলবে, কিন্তু অন্যান্য জেলার ক্ষেত্রে এগুলো হয়তো প্রয়োজন হতে পারে। আপনারা জেনে নেবেন যে জেলার ক্ষেত্রে হবে সেই জেলার সংশ্লিষ্ট আধিকারিকদের কাছ থেকে জেনে নেবেন যে কী কী ডকুমেন্ট এরিয়ারের সাথে, এরিয়ার ক্যালকুলেশন, এরিয়ার ক্লেমের সাথে দিতে হবে। তো আপনারা যদি সবগুলোই দিয়ে দেন তাতেও কোনো অসুবিধা নেই। 9, 10, 11, 12 আমি কেটে দিয়েছি, আপনারা জিজ্ঞেস করে দেবেন কোনটা কোনটা লাগবে। তবে 1 থেকে 8 পর্যন্ত দিলেই হয় আমার হিসাবে। এবার বাকি জেলার ক্ষেত্রে হয়তো এগুলো চেয়ে থাকে, আমার কাছে খবর আছে, সেই জন্য আমি সবগুলোই দিয়ে দিলাম। আপনারা সবগুলো যদি দিয়ে দেন তাহলে কোনো অসুবিধা আর নেই। তবে এই যে সমস্ত ডকুমেন্টগুলো আপনারা জমা দিলেন, দেখুন এখানে নোট দেওয়া রয়েছে, all copy should be duly attested by HOH। সমস্ত কপিগুলো কিন্তু প্রধান শিক্ষক, এই যে এগুলো 1 থেকে আপনার 12 অবধি যে কপিগুলো দেবেন প্রধান শিক্ষক কিন্তু অ্যাটেস্টেড করে দেবেন। এইবার এখানে দেখুন একটা নন রয়্যাল সার্টিফিকেট রয়েছে, 3 নম্বরে রয়েছে নন রয়্যাল সার্টিফিকেট। এই নন রয়্যাল সার্টিফিকেটটা প্রধান শিক্ষককে লিখতে হবে। তো এটি কীভাবে লিখবেন সেটা এখন আমি লাস্টে একটা স্যাম্পল দিয়েছি, sample of non royal certificate, একদম 2-3 লাইনের লেখা। This is certified that the incumbent, incumbent মানে আবেদনকারী, তার এখানে নামটা লিখবেন, যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তার নামটা লিখবেন। Join the school as an AT on 4/12/2024, has not received salary for the period of 28 days from 4/12/2024 to 31/12/2024। অর্থাৎ এত দ্বারা প্রমাণ দেওয়া যাচ্ছে যে আবেদনকারী যিনি 4/12/2024-এ জয়েন করেছেন তিনি 28 দিনের স্যালারি পাননি। This is for your kind information for taking necessary action. এটা আপনার সহৃদয় তথ্যের জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। সাইন অফ HOA, প্রধান শিক্ষক বা TH এখানে সাইন করবেন। এটা হচ্ছে নন রয়্যাল সার্টিফিকেট। এই হচ্ছে এরিয়ারের টোটাল বিষয়টা আমি আলোচনা করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করবেন। ম্যানুয়াল ক্যালকুলেশন এরিয়ার কীভাবে করবেন এবং আপনারা অনলাইনে যদি করতে চান sandipanedu.in গুগলে সার্চ করলে সেখান থেকে অনলাইন টুলসে গিয়ে সব কাজই আপনারা এখান থেকে করতে পারবেন। এই ভিডিওটি এমন একটি ভিডিও যে ভিডিওটি দেখলে পরে আপনার এরিয়ার সংক্রান্ত আর কোনো ভিডিও দেখতে হবে না, আর কোনো প্রশ্ন আশা করি থাকবে না। সমস্ত বিষয়টাই আমি আলোচনা করলাম, যদিও ভিডিওটা একটু বড় হয়েছে, কিছু করার নেই, কারণ একটা ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা যেহেতু কভার করেছি তার জন্যই ভিডিওটা বড় হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং যারা এখনও EduTax Niranjan চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট রাখবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। Thanks for watching this video.